আমাদের গড়ে পনেরো লাখ কর্মচারী সরকারি, বেসরকারি হিসাব আমরা বলতে চাচ্ছি না, বলার দরকারও নেই। এদের আগে আমরা মনে করতাম শুধু কর্মকর্তাদের দিতে হবে যারা ট্যাক্স পেয়েবল, কিন্তু দেখা গেছে চতুর্থ শ্রেণীর কর্মচারী, পিয়ন অথবা আমরা কি বলবো যে ড্রাইভার চারশো কোটি টাকা অথবা নয় কোটি টাকা এরকম তো পাওয়া যাচ্ছে। এই জন্য এটাকে মডার্ন আপডেটেড ওয়েতে যাতে সম্পদ বিবরণী দাখিল করতে পারে এই কাজটা শুরু করেছি। এটার মূল মেসেজটা গতকাল দেওয়া হয়েছে। আপনাদের অনেকের কাছে প্রশ্ন ছিল কবে, কে, কোথায়, কিভাবে দিবে। আমরা দুর্নীতি বলতে দুদক বুঝি। গতকাল আমার এখানে দুদকের সেক্রেটারি সাহেব আসছিলেন, আপনারা ওনাকে তো বিট করেন। এটা আমরা একটা উপকমিটি, জনপ্রশাসনেরও সব কিছুর উপরে একটা কি বলবো গার্জিয়ানশিপ দিতে হয়। তো এখানে দুর্নীতি দমন কমিশনের সেক্রেটারি সাহেবকে আহ্বায়ক করে পাঁচ সদস্য একটা কমিটি অলরেডি করে দেওয়া হয়েছে। ট্যাক্স ট্যাক্সেবল ইনকাম তো সবারই না, ওই ড্রাইভার পিয়নের কি ট্যাক্সেবল ইনকাম, তার ইটিন আছে, অথচ তার ইনকাম তো কোথায় কি হয়ে গেছে। তা আমাদের কাছে গভর্নমেন্টের এই আমরা কি বলবো অভ্যর্থনের পরে যে আমাদের দ্বিতীয় স্বাধীনতার পরে যে সরকার, তারা যে এজেন্ডা আছে তার মধ্যে একটা আছে, আমরা বহুবার শুনছি এই কথাটা, zero tolerance, but we mean it. আচ্ছা, একটা মেসেজ প্রথমেই যাবে যখনই আপনার সম্পদ বিবরণী ফর্ম দিবেন, এর বাইরে কী কী থাকলো পরে দেওয়ার সময় তো আপনি একটু সচেতন হবেন। দুর্নীতি প্রতিরোধে এটা প্রথম কাজ হবে কিনা বলেন। এটা একটা মেসেজ যে I have to pay my wealth statement. শুধু ব্যাংক অ্যাকাউন্ট না, এর সাথে কোথায় কি আছে, জমি জমা, সঞ্চয়পত্র, মানে আমি যদি সম্পদের বিবরণ দেই, এই কমিটিটা যখন হবে, টিওআর হবে, কবে কোথায় কে কিভাবে জমা দেবে, তখন আমরা ওই তালিকাও দিয়ে দেবো সম্পদের মধ্যে কি কি, কার কত কি সম্পদ। এটা দিলে আমি মনে করি পরিবারগুলো সেভ হবে। আজকে যে এই ম্যাসাকার সবচেয়ে এফেক্টেড কে হয়েছে? যে ভোগ করছে সে হয়নি, তার পরিবার। পরিবার আমাদের কেন্দ্রবিন্দু। অ্যান্ড আমরা যদি এই কথা বলি, oldest organization in the world is family. এর চেয়ে বড় প্রাচীন প্রতিষ্ঠান আর কিছু নাই। আমরা একটা মন্ত্রণালয় আসছি, এটা একটা প্রতিষ্ঠান। আপনারা এখানে সাংবাদিকরা আসছেন, এক একটা মিডিয়ার প্রতিনিধিত্ব করতেছেন, যারা প্রিন্ট মিডিয়ায় আসছেন তারা একটা প্রতিনিধিত্ব করতেছেন। তো ওই জায়গাটা যদি ঠিক থাকে তাহলে কি আপনার শান্তি লাগবে না? আমরা যাতে শান্তিতে মানুষ ঘুমাইতে পারে, তারা যাতে একটা স্বাচ্ছন্দ্য জীবনযাপন করে, এবং আমরা সামাজিক জীব, একজন দুর্নীতি করে যখন অনেক বড় হয়, পাশের অফিসারটা থাকে, তাই সে সামাজিকভাবে সেও নিগৃহীত হয়। সমাজ এখন এমন একটা পর্যায়ে গেছে, এদেরকে আরও ডিগ্রেডেশন করে তুমি আয় করতে পারো না, কিন্তু এটাতে আমরা নিষ্কৃতি চাই।